আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, লাজবেরি ডিভাইস স্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার চমৎকার হিটলিস্টেড বেশ কিছু নতুন ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাই দিব। মাথা নষ্ট হয়ে যাবে এরকম টাইপের ডিজাইন, প্রত্যেকটা চোখে ধরার মতো, খুবই সুন্দর সুন্দর। এবং যে প্রাইসিংয়ে দিব একদম অবিশ্বাস্য প্রাইস। Vivek এর একদম লেটেস্ট একটা ডিজাইন যেটা ছিল সেটা কিন্তু অলরেডি আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টের মধ্যে। আমরা এই দুইটা ডিজাইন দেখাই দেবো যেটা একদমই আপডেট, একদমই লেটেস্ট ভলিউমের। আমরা এটা থেকে স্টার্ট করে দিই, ভিডিওটা আমরা দেরি করবো না, যেহেতু অনেকগুলো আমরা ড্রেস দেখাবো। ঝটপট আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আর ফার্স্টে যে মানে যে কয়টা লাগবে ফার্স্টের দিকে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন, প্রত্যেকটা ডিজাইন তাহলে আপনারা পাবেন। দেখেন এটা চিনতে পারেন নাকি, এটা ভলিউম টোয়েন্টি থ্রি এর হিট লিস্টের একটা ডিজাইন আমরা কিন্তু নিয়ে চলে আসছি আমাদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনে। খুবই গর্জিয়াস আইটেম, খুবই গর্জিয়াস ফ্যাব্রিক্স, আপনারা হাতে ধরে বুঝে শুনে তারপরে পারচেস করবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন, ঠিক আছে? বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে এই আইটেমগুলো যার যার চাই ঝটপট স্ক্রিনশট নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিব, এতটা সুন্দর কি বলবো আসলে। আচ্ছা, আমরা চলে যাই এটার ওড়নাতে। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, বেস্ট আইটেম, বাজেট হিসেবে বেস্ট আইটেম। দেরি করবেন না আপনারা, যার যে কয়টা লাগবে শুরুর দিকেই নিয়ে নেবেন। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন ঝটপট যোগাযোগ করতে হবে আমাদের সাথে আইটেমগুলো পেতে চাইলে। নিত্য নতুন ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে আসে। মাশাআল্লাহ, দেখেন কতটা চমৎকার আইটেম। এই হলো আইটেম, এটা খুবই সুন্দর, এত সুন্দর ফ্লোরাল চার্ট কি বলবো আসলে, একদম লেটেস্ট। এটা Vivek এর যে লেটেস্ট ডিজাইন সেটাই কিন্তু আমরা নিয়ে চলে আসছি একদম সেম টু সেম প্রোডাকশনে, সেম টাইপের ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা চেক আউট করতে পারেন। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে, এটা আপনারা চেক আউট করতে পারেন। হ্যাঁ, একদম লেটেস্ট ডিজাইন এটা। এছাড়া আমাদের পেজটা চেক আউট করবেন, নিত্য নতুন রেগুলার আইটেম পাবেন। আমরা এখন নেক্সট একটা আইটেম দেখাই দিব, প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো যে আইটেমগুলো দেখাবো। পিওর কটন লাভার যারা আছেন দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করতে পারবেন। ডিজাইন প্যাটার্ন জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের। এগুলোর ভিতরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সম্পূর্ণ A to Z embroidery work এবং ফ্যাব্রিক্স আপনাকে ধরে বুঝতে হবে। দেখা যায় সিমিলার টাইপের প্রিন্টে অনেক অনেক জায়গায় অনেক ধরনের আইটেম পাওয়া যায়, এক একজনের প্রোডাক্ট এক এক রকম, সবগুলোর প্রাইসিং ডিফারেন্স। সো আপনারা এগুলো জেনে শুনে বুঝে প্রোডাক্ট হাতে পেয়ে ধরে তারপরে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের প্রোডাক্ট আগে আপনারা টাচ করবেন, ফিল করবেন, এরপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, প্যাটার্নগুলো জাস্ট দেখেন, আমরা ওড়না দেখাই দিই এটার।
Luzbari DivaStyle সর্বক্ষণিক চেষ্টা করে যে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আপনাদেরকে কী কী সেগমেন্টের আইটেমগুলো দেওয়া যায়, বেস্ট প্রাইসে বা বেস্ট বাজেটে আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপর আপনারা পারচেস করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের, ঠিক আছে? চলে যাবো নেক্সট একটা ডিজাইনে আমরা এখন। দেখেন তেইশের কিন্তু এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। এগুলো হলো একদম আমাদের ইম্পোর্টেড যে আইটেমগুলো থাকে সেগুলোর একদম সেম ফ্যাব্রিক্স বা সেম টাইপের ডিজাইনে একদম সিমিলার। আপনারা চেক আউট করতে পারবেন, দেখবেন কতটা সিমিলার, ঠিক আছে? একদম ফ্রাঙ্কলি বলে কয়ে আপনাদের আপনাদেরকে কিন্তু আমরা ড্রেসগুলো প্রোভাইড করে আসতেছি, কারণ আমরা কোনো ধরনের প্রতারণায় বিশ্বাসী না। আপনারা জানেন দীর্ঘ চার বছর যাবৎ আমরা আপনাদেরকে বিভিন্ন টাইপের ফ্যাব্রিক্স, বিভিন্ন টাইপের ড্রেস প্রোভাইড করে আসতেছি। দেখেন মাশাল্লাহ, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। এটার যে অরিজিনাল ডিজাইন যেটা, ঠিক আছে, Vivek এর সিমরান ভলিউম টোয়েন্টি থ্রি চার হাজার থেকে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে ওটার রেঞ্জ হয়ে থাকে। সেম ফেব্রিক্সে বলা চলে, একদম মোটামুটি সেম ফেব্রিক্সে। ফেব্রিক্সটা আপনারা টাচ করলে বুঝতে পারবেন, একদম আমরা নিয়ে চলে আসছি মাশাল্লাহ। দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, এগুলো তো মিস করাই যাবে না। যার যার চাই ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করবেন। ইন্ডিভিজুয়াল একটার মূল্য থাকবে সবগুলো আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার এই রেঞ্জের মধ্যে, প্রত্যেকটা আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার খুচরা মূল্য। পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে, যোগাযোগ করলে আপনারা ব্যবসায়িক পারপাসে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো। যার যে কয় পিস লাগবে ফার্স্টের দিকে, মানে প্রথম দিনে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, তাহলে প্রত্যেকটা আইটেম আপনারা নিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। আমরা আমরা এখানে অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাই দেবো, আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন অ্যান্ড অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। স্টক থাকা সাপেক্ষে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন এবং আমাদের এখানে প্রতিনিয়ত আমরা ডিজাইন মেক করে থাকি, ডিজাইন এখানে কিন্তু চলে আসে। আপনারা নেওয়ার আগ দিয়ে আমাদেরকে মেসেঞ্জারে নক দিলে ইন্ডিভিজুয়াল যে ডিজাইনগুলো সেই স্পেসিফিক ডেটে থাকবে আপনাদেরকে কিন্তু প্রোভাইড করে দেবে, হ্যাঁ, যে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট আপনারা সেটের সাথে পেয়ে যাবেন। আর সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে, অনেক বড়, অনেক অনেক উষার দেওয়া আছে, ফ্যাব্রিক্স অনেক আছে। আপনারা যে কোনো ডিজাইনে ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট অনুসারে যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারবেন এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে। আমরা নেক্সট আরেকটা আইটেমে দেখাই দিব এখন, পার্পেল টাইপের কালার। এটা তো খুবই হিট লিস্টেড, আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। আমরা একটু দেখাই দিই ড্রেসটা। যতবার আমরা এটা মেক করে নিয়ে আসি, এটা আসার সাথে সাথে কিন্তু স্টার্ট মানে স্টক আউটে চলে যায়। এটা এতটা হিট লিস্টেড আইটেম এটা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসটার। এটা Vivek এর hit listed design twenty two এর এটা ডিজাইন। আমরা ওড়নাটাও দেখাই দিব।
ঢাকা বা রাজশাহী থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? এগুলো হলো আমরা যে ডেলিভারি চার্জ যেটা বললাম, এটা হলো খুচরার জন্য, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস এইভাবে যারা পারচেস করে তাদের জন্য এগুলো প্রাইসিংগুলো বলেছি আমরা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, মার্শাল্লাহ খুবই চমৎকার। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি। আর যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন অবশ্যই ওয়েট এবং কন্ডিশন অনুসারে সেটা হলো ডেলিভারি চার্জটা আসবে, যে কত কেজি হচ্ছে বা আপনাদের প্রোডাক্ট প্রাইস কত থাকতেছে এটার বেসিসে চার্জগুলো আসবে। সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকের প্রোডাক্ট ডিফারেন্ট। দেখা যায় কি যে অনেকে সেম ডিজাইন অনেক ফ্যাব্রিক্সে নিয়ে আসে। আমাদের ফ্যাব্রিক্সগুলো আপনারা অর্ডার করে প্রোডাক্ট হাতে ধরবেন, এরপরে বুঝতে পারবেন। এই যে পুরো মানে পুরো বডি জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ, ঠিক আছে? প্রোডাক্ট দেখে শুনে এরপরে বুঝতে হবে যে কী টাইপের ফ্যাব্রিক্স আসলে এগুলো। আমরা একটু এটার যে দোপাট্টা আছে, ওড়না যেটা, সেটা এখন দেখাই দিব আপনাদেরকে। প্যান্টের পোর্শনটা দেখেন একদম পিওর জেড ব্ল্যাক যাকে বলে। আমরা ওড়না দেখাই দিচ্ছি, পিওর নামাজি একটা ওড়না, এটা সম্পূর্ণ নামাজি ওড়না, মাশাআল্লাহ। আমরা চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। ঝটপট আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো চেক আউট করবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করা যায় আমাদের। মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন আমরা দেখাই দিব। এটা শ্রীশালিকার একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের, এরপরে চলে যাবো এটার ওড়নায়। সাইজ অ্যাভেলেবিলিটি জাস্ট দেখেন কতটা হিউজ দেওয়া আছে। অনেক ফ্যাব্রিক্স এটা বেঁচে যাবে, আপনাদেরকে এটা কাটিংয়ে চলে যাবে আসলে ফ্যাব্রিক্সগুলো। আমরা এখন দেখাই দিব দোপাট্টা, ওড়না যেটা থাকতেছে পিওর কটনের মধ্যে, পিওর নামাজি একটা দোপাট্টা। সেটে আপনারা পেয়ে যাবেন ড্রেস, ওড়না এবং প্যান্ট সব কিছু সেটেই থাকতেছে। থ্রি পিস একটা আইটেম। চলে যাচ্ছি নেক্সট আরেকটা আইটেমে, পিওর রাজস্থানি টাইপের আইটেম এটা একদম। এটা তো খুবই হিট লিস্টেড আইটেম। এটাও বেশ কিছু আইটেম আছে যেগুলো একদমই হিট লিস্টেড হয়ে গেছে, সারা বাংলাদেশ ব্যাপী খুবই ভাইরাল হয়ে গেছে আমাদের আইটেমগুলো। আপনারা চেক আউট করতে পারবেন, আমাদের পোস্টগুলো একটু আপনারা চেক আউট করলে ভালো মতো বুঝতে পারবেন কতটা হিউজ এগুলো আমরা নিয়ে আসতেছি, কিন্তু বারবারই স্টক আউট হয়ে যায় আইটেমগুলো আসার সাথে সাথে, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে আমাদের আইটেমগুলো পারচেস করা যায়। স্টক থাকা সাপেক্ষে যে কোনো আইটেম পারচেস করতে পারবেন ব্যবসায়িক পারপাসে বা নিজেদের ইউজের জন্য চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন আমরা আরেকটা ডিজাইন চলে আসছে, এটাও দেখাই দেবো। এটা তো খুবই এলিগেন্ট টাইপের একটা আইটেম, সম্পূর্ণ ড্রেস জুড়ে একটা এলিগেন্ট ভাইব আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিব। এটার ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট অর্ডার করে হাতে ধরবেন, এরপরে বুঝতে পারবেন যে কি পারচেস করছেন আসলে। খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর এবং ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর।
সম্পূর্ণ এমব্রয়ডারি কিন্তু। এই যে ব্যাক সাইড একটু দেখাই, কোনো জাস্ট প্রিন্ট না, এ টু জেড এরকম এমব্রয়ডারি, একদম লক এমব্রয়ডারি যেটা সেটা করা আছে ফ্যাব্রিক্সে। খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে এগুলোতে। আর প্রিন্টগুলো যেগুলো দেখতেছেন একদম খুবই ট্রেন্ডিং এবং রিসেন্ট যে আইটেমগুলো থাকে ইন্ডিয়ান যে আইটেমগুলো, সেগুলোর প্রত্যেকটার একদম ট্রেন্ডিং ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি। আচ্ছা, চলে যাবো এটার ওড়না, ওড়নাটা দেখাই দিচ্ছি আমরা এখন। যার যে কয়টা লাগবে, আবারও বলে দিচ্ছি, যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে ভিডিওটা যেই দিন যাবে সেই দিনই আপনার অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, তাহলে প্রত্যেকটা যে ডিজাইনগুলো আমরা দেখাবো সেই ডিজাইনগুলো আমরা দিয়ে দিতে পারবো। এছাড়া যে কয়টা লাগবে আপনাদের সবগুলো কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। আচ্ছা, চলে আসছি নেক্সট একটা ডিজাইনে। আমরা এখন আরেকটা আইটেম দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রত্যেকটা আইটেম, এক একটার থেকে এক একটা দেখবেন চোখ জুড়িয়ে যাবে এরকম টাইপের আইটেম। জাস্ট ওয়াও, প্রত্যেকটা সুন্দর। চলে যাবো এটার ওড়নাতে, ওড়না দেখাই দেবো আমরা। আপনারা একটু আমাদের পেজটা ভিজিট করবেন, নিত্য নতুন অনেক আইটেম কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। পুজো উপলক্ষে বেস্ট বেস্ট আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা একটু ভালো মতো পেজগুলো ভিজিট করলে অনেক আইটেম দেখতে পারবেন আপনারা। সব বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেমগুলো আমাদের লাজবেরির অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে লাজবেরি ডিভাইস স্টাইল, সেটা চেক আউট করলে সেখানেও আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন। এক একটার থেকে এক একটা আইটেম সুন্দর, এখানে কোনো আইটেম বাদ দেওয়ার মতো না, এরকম টাইপের আইটেম এগুলো। হ্যাঁ, যে আইটেমগুলো দেখবেন প্রত্যেকটা দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। আমরা ওড়না দেখাই দিচ্ছি এখন। যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সবসময় বলে দিই, আমাদের প্রোডাক্ট যখন আপনারা নেবেন সম্পূর্ণ ওপেন করে দেখে নেবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা রাইডারকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নেওয়া যায় আমাদের। সো এটা নিয়ে কোনো হেজিটেশনের কোনো কারণ নাই। আপনার প্রোডাক্টগুলো ওপেন করবেন, দেখবেন, যদি পছন্দ হয় রাখবেন, যদি মনে হয় কি যে না আপ টু the mark না, কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়া চাইলেই প্রোডাক্টগুলো কিন্তু ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে? আমরা এটার ওড়না দেখাই দেবো এখন। আমরা এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো পিওর দোপাট্টার মধ্যে ফুল কটন ড্রেস, ওড়না, প্যান্ট সম্পূর্ণ কটন সেটের মধ্যে। এই হলো ওড়না, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। সো ভিডিওটা আমরা বেশ কিছু ড্রেস দেখাই দিয়েছি, অনেকগুলো ডিজাইন, আপনারা ভালো মতো চেক আউট করবেন। সবগুলো cotton set, pure cotton dress, ওড়না, প্যান্ট। আর আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছি, আমরা কোনো ধরনের কোনো ভুল ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি না। আমাদের যে আইটেমগুলো দেখতেছেন সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের আইটেম এগুলো। যে আইটেমগুলো দেখতেছেন অনেকে এগুলো ইন্ডিয়ান বলে চালাই দিবে, ঠিক আছে, কারণ এতটা ভালো ফ্যাব্রিক্স এগুলো। আমাদের এখান থেকেই নিয়ে যে অনেকে সেল করতেছে বিভিন্ন প্রাইসিংয়ে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসিং, যেগুলো আমরা পাইকারিতে সেল করে থাকি। একদম আপনাদেরকে সেম ইন্ডিয়ান বলে এগুলোই সেল করে দেবে, কিন্তু আসলে যেগুলো ইন্ডিয়ান সেগুলোর প্রাইসিং চার হাজার থেকে পাঁচ হাজার, ঠিক আছে। আমাদের ইম্পোর্টেড চ্যানেলও আছে, আমাদের সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের ইম্পোর্টেড আইটেমের যে পেজ সেটা কিন্তু পেয়ে যাবেন।
আমরা এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাকশনের। যেমন একটা আইটেম দেখাই দিই, আমরা যে এই আইটেমটা যেটা দেখালাম, এটা যেটা দেখতেছেন, যেমন এগুলোর প্রাইস দেখা যায় কি যে আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, একুশশো, বাইশশো এরকম প্রাইসিংয়ে থাকে। কিন্তু এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়ান ইম্পোর্টেড আইটেম, যেগুলো ক্ষেত্র বিশেষে শোরুম অনুসারে চার হাজার একশো থেকে পাঁচ হাজারের মধ্যে আইটেমগুলো এক একটা সেল হয়ে থাকে। সো আমরা কখনো আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, আমরা সততার সহিত বিজনেস করে আসতেছি। আপনারা চেক আউট করতে পারবেন এবং আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তারা জানেন কী টাইপের বিজনেস বা কেমন ব্যবসা আমরা করে থাকি, ঠিক আছে? সো সব কিছু বুঝে শুনে আপনারা অর্ডারগুলো প্লেস করবেন। বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইস হিসেবে যেই প্রাইসে এই প্রোডাক্টগুলো জানিয়ে আসছি আমরা, আপনারা প্রোডাক্ট অর্ডার করে হাতে পেয়ে আশা করি কেউ আশা আশাহত হবেন না, এরকম টাইপের প্রোডাক্ট এগুলো আসলে। সো দেরি করবেন না, স্টক আউট হওয়ার আগেই ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।